ইষ্টপ্রাণ ভক্তবৃন্দ, ইষ্টকথনের পক্ষ থেকে সবাইকে রা নন্দিত জয়গুরু। আপনারা শুনছেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের অমীয় গ্রন্থ থেকে ধারাবাহিক আলোচনা। আজকে শুনবেন আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে আলোচনা। পহেলা কার্তিক বুধবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, আঠারোই অক্টোবর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। শ্রীশ্রীঠাকুর বিকালে বাঁধের ধারে চৌকিতে অনেকে উপস্থিত আছেন। সত্যদা অসুখ থেকে সেরে উঠেছেন, ভাতের ওপর দুর্নিবান টান হয়েছে। শ্রীশ্রীঠাকুরকে বললেন, আমার খুব খিদে হয়েছে, যা পথ্য ব্যবস্থা করেছেন তা খাওয়া যায় না। শ্রীশ্রীঠাকুর বুঝলেন সত্যদা প্রকারম্ভে ভাত খাবার অনুমতি চাইছেন, অথচ তাকে প্রতিনিবৃত করতে হবে। উৎসাহ দিয়ে বলতে লাগলেন, খিদেই তো রাজা, খিদেই তো লক্ষ্মী, খাওয়ার চাইতে খিদে ভালো, খিদেই তো খায়, খিদে হতে থাক, যখন দেখবি মুখে গন্ধ নেই তখন তোর ভাত খাবার সময় এসেছে বুঝবি। সন্ধ্যায় এক ভদ্রলোক নানা প্রশ্ন করছিলেন, আমরা যত যা করি না কেন লাকের ওপর সব নির্ভর করে। একজন কত খেটে কিছু করতে পারে না, আবার কেউ হয়তো অল্প চেষ্টাতেই সাকসেসফুল হয়ে দাঁড়ায়। শ্রীশ্রীঠাকুর, লাক কিন্তু কারোর উপর নির্ভর করে না, যে পারে না বুঝতে হবে তার করাতেই গণ্ডগোল আছে। অদৃষ্ট মানে আমার যে কর্মের ফল পারিপার্শ্বিকে চারিয়ে দিয়ে গিয়ে ছড়িয়ে আছে, প্রিন্সিপাল না থাকলে কড়াগুলির মধ্যে বিন্যাস আসে না, শৃঙ্খলা ফুটে ওঠে না, ইন্ডিভিজুয়ালিটি অর্থাৎ ব্যক্তিত্বই গ্রো করে, বাড়ে না, পার্সোনালিটি সংহত হয় না, বৃত্তিই তাকে গাইড করে। বৃত্তিগুলি গোল, তাই ওদের বৃত্তি বলে। মানুষ বৃত্তির বাইরে আর কিছুই দেখতে পায় না। ওই হয় তার ইউনিভার্সের একটার একটার সঙ্গে আরেকটার কোনো যোগ নেই, যখন যেটার মধ্যে যায় তার মধ্যেই ঢুকে পড়তে থাকে। কতজনেই তো কত খাটে, কিন্তু একটা চাষার ছেলে দেখতে দেখতে হয়তো মিনিস্টার হয়ে গেল। তা হয় কি করে? ওই টান টানই সব। পৃথিবীতে এমন মানুষ দেখতে পাবেন না, ঠিক একথা বলতে পারি না। যা হোক, খুব কম মানুষই দেখতে পাবেন যারা প্রকৃত বড় হয়েছে অথচ কোনো সুপিরিয়র বিলাভডের ওপর অ্যাক্টিভ অ্যাটাচমেন্ট নেই। আমরা হিস্টোরি পড়ি, কিন্তু একটা লাইফের গ্লোয়িং পয়েন্ট আমাদের চোখে পড়ে না। তাহলে দেখতে পেতাম যে শ্রেয় অনুরাগ ছাড়া কেউ প্রকৃত বড় হয়নি। ভদ্রলোক, আমি একজনের উপর ডিপেন্ড করতে যাব কেন? আমি নিজেই তো পারি।
শ্রীশ্রীঠাকুর, মানুষের এক্সিস্টেন্স যে ডিপেন্ডেন্ট করে অন্যের উপর। আমি কিছুদিন সোহহং সোহহং করতাম, ওটা যেন মানুষের ধাতে খপ খায় না, ওতে সবকিছু নিজের উপর রিকয়েল করে। আমি সোহহং তখনই বলতে পারি যখন আর সবাইকে সেই সোহহংয়ের রূপে দেখতে পারি, তা না হলে আমি সোহহং আর ও শালারা কিছু না। এমন বোধ থাকলে উন্নতি হয় না। আমি বুঝি তুহং তুমি বলে একজন যদি থাকে, তাকে ফুলফিল করার আর্জের দরুন টেনশন যদি থাকে, তা থেকে আমাদের সেন্সিটিভনেস ও গ্রহণ ক্ষমতা গ্রো করে, তার ফলেই আমরা বড় হতে পারি। নচেত সব কিছু নিজের উপর রিকয়েল করে, অর্থাৎ প্রত্যাবর্তন করে। মোট কথা মানুষের মধ্যে লিবিডো বা সুরত, আমি ইংরেজি জানি নে, মুখ্য মানুষ, তবু আবার ইংরেজি কই। এই সুরত চাই যুক্ত হতে। এই সুরত মা বাবা গুরু ইত্যাদিতে ঠিকভাবে যুক্ত হবার ফলে যে মানুষ অ্যাক্টিভ হয়ে ওঠে তার উন্নতি হবেই। গীতায় আছে নাস্তি বুদ্ধি যুক্তস্য নচাযুক্তস্য ভাবনা নচা ভাবয়ত শান্তির শান্তস্য কুত সুখম। আরো কি আছে তো যোগ কর্ম সুকৌশলম, তাই না? এই হলো কথা। আবার ঠাকুর কথার মানে তিনি ঠক্কুর, অর্থাৎ ঠক্কর দেন। আমাদের বৃত্তির সঙ্গে আর তার সঙ্গে কনফ্লিক্ট বাঁধে, এই কনফ্লিক্টের ফলে আসে অ্যাডজাস্টমেন্ট। ভদ্রলোক, হিটলার মুসোলিনির মাতৃভক্তি তো বুঝি, কিন্তু গুরুভক্তি তো দেখি না। শ্রীশ্রীঠাকুর, তেমনভাবে মাতৃভক্ত হলে তারই ঠেলা সামাল সামলানো দেয়। তারপর তো গুরুভক্তি। গুরুর প্রয়োজন এই জন্য যে তিনি সব স্টেজেই গাইড করতে পারেন, যা অন্যের দ্বারা সম্ভব নয়। আর তাকে ভালোবেসে অনুসরণ করে আমরা দিন দিন বড় হই। গুরুভক্তি বা মাতৃভক্তি থাকলে আপনা থেকেই মোটর সেন্সরি কোঅর্ডিনেশন আসে। এই আদিত্যকে দেখলে হয়। শ্রীকৃষ্ণের প্রসঙ্গে ভদ্রলোক বলেছিলেন, তাকে বড় জোর সুপারম্যান বলতে পারি, ভগবান বলতে পারি না। হাজার হলেও তিনি মানুষ। শ্রীশ্রীঠাকুর, আমি কিন্তু ভগবান বলতে মানুষ বাদ দিয়ে কিছু বুঝি না। তেমন ভগবান যদি থাকেনও তার সঙ্গে আমার সম্পর্ক কি? তিনি আমাকে একটা তিলের নাড়ু পর্যন্ত জুটিয়ে দেন না। ভগবান বলতে বুঝি সেই মানুষ যার ভিতর ষড়ৈশ্বর্য জাগ্রত। রবীন্দ্রনাথকে বাদ দিয়ে তার কবিত্ব বুঝি না। আগে মনে হয় রবীন্দ্রনাথের কথা, তারপর তার কবিত্ব। দয়া বলতে দয়াবান লোকের কথাই মনে পড়ে। দয়াবান ছাড়া দয়া থাকে কোথায়? তা বোধ করি কেমন করে?
পুজোর ছুটি হয়ে গেছে, আজ ষষ্ঠী। বহু লোকজন বাইরে থেকে এসেছেন, আসছেন। সুধামার উপর আনন্দবাজারের ভার, তার শরীর অসুস্থ। শ্রীশ্রীঠাকুরের কত চিন্তা, একবার অমর ভাইকে, একবার ভূষণদাকে, একবার গোপালদাকে, একবার দাসদাকে খোঁজ নিতে বলছেন, আবার টাকার জোগাড়ের চেষ্টা করছেন। ভূষণদা এসে বললেন, তরকারিতে কম পড়বে। শ্রীশ্রীঠাকুর অস্থির হয়ে উঠলেন, বলতে লাগলেন, তাহলে কত রাত্রে খেতে দিবি? কতজন গাড়িতে এসেছেন, সারাদিন কিছু খায়নি। এত ব্যাপারের মধ্যে আবার প্যারিদাকে ডেকে বলছেন, প্যারি, বড় বউকে একটা বেড পিলো দিও কিন্তু। দোসরা কার্তিক বৃহস্পতিবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, উনিশে অক্টোবর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। সকালে পাবনা আশ্রমের বাঁধের ধারে খড়ের ঘরে শ্রীশ্রীঠাকুরের সামনে এক ঘর লোক বসে আছেন। চন্দননগরের কেষ্টদা বললেন, কেউ মারা গেলে অশৌচের ব্যবস্থা কেন? বিভিন্ন বর্ণের অশৌচ পালনের পার্থক্যের কারণ কি? শ্রীশ্রীঠাকুর, সাধারণত মৃত্যুর পর প্রিয়জন খুব ডিপ্রেসড হয়ে পড়ে, সেই জন্যই অশৌচ। মনটা রিকভার করতে যে বর্ণ যেমন সময় নেয়, সেই বর্ণের অশৌচকাল সেইভাবে স্থিরকৃত হয়েছে। কেষ্টদা মাথা নাড়া করে কেন? শ্রীশ্রীঠাকুর, মুন্ডনের একটা ফিজিওলজিক্যাল ইফেক্ট আছে, হয়তো আলট্রাভায়োলেট রেস ইত্যাদি ব্রেন অ্যাবজর্ব করতে পারে। কেষ্টদা, প্রায়শ্চিত্তের ব্যবস্থা কেন? শ্রীশ্রীঠাকুর, প্রায়শ্চিত্তের একটা শারীরিক মানস চিকিৎসা বিশেষ, কতগুলি জিনিস খেতে হয়, তার ভেষজ ক্রিয়া আছে, যেসব নার্ভ ইম্পেয়ার্ড হয় তা ইনভিগোরেট করে, আর ওর আদতে কথা হলো চিত্তশুদ্ধি। জৈনক দাদা, মুন্ডন মানে কি? শ্রীশ্রীঠাকুর, মুন্ডন মানে আত্মসমর্পণ, মুন্ডন মানে মুন্ডন অফ the being, অর্থাৎ সত্তার। কথা বলতে লাগলেন, আমরা রাশিয়া জাপানের কথা শুনে অবাক হয়ে যাই, কিন্তু একদিন অন্য দেশে আমাদের কথা শুনে অবাক হয়ে যেত। ব্রাহ্মণেরা গবেষণা করতেন, মাসের পর মাস তখনকার মতো নতুন নতুন মডেল অফ মেশিন বের হতো। ল্যাবরেটরিতে তারা কত কি করতেন, তাদের কাজ ছিল ঋত্বিকদের মতো। তারপর ক্ষত্রিয়রা আর একটু গ্রোসার কাজ করতেন, ক্ষেতের থেকে ত্রাণ করা ছিল তাদের কাজ। বৈশ্যেরা অন্যের ব্যবস্থা করতেন, দ্বিজেরা সদাচারগুলোকে অভ্যাসে পরিণত করে ফেলতেন। সদাচার তাই যা কিনা বাঁচিয়ে রাখে, যেমন প্রস্রাব করে জল নেওয়া, মুখের মধ্যে আঙুল না নেওয়া, নাক ঝেড়ে হাত দেওয়া ইত্যাদি। হাইজেনিক স্ট্যান্ড পয়েন্ট থেকে এসবের অবশ্য প্রয়োজন। সদাচার যারা পালন করে তারা আবার অনাচারে সহজে আক্রান্ত হয়ে ওঠে। সদাচার বিরুদ্ধ কোনো কিছু তাদের সহ্য হয় না।
উপনয়ন সম্পর্কে বললেন। উপনয়ন মানে উপনীত হওয়া। গুরুগৃহে উপনীত হয়ে উপনয়ন গ্রহণ করতে হতো। উপনয়ন হলো আমাদের পূর্বপুরুষের স্বীকৃতি। উপনয়ন গ্রহণ না করলে আমাদের ঋষি মহাপুরুষদের সঙ্গে যে কোনো সম্পর্ক ছিল তাই যেন বোঝা যায় না। মুসলমান কর্মচারীরা বেশ নামাজ পড়বার জন্য ছুটি নেয়, কিন্তু আমাদের হিন্দুদের সন্ধ্যা করবার জন্য ছুটির ব্যবস্থা নেই। এ তো আমাদের দোষে। এক ভাই সন্ধ্যার জন্য ছুটি চায়, আরেকজন বলবে না আমি কাজ করব। এক ভাই যদি সন্ধ্যার জন্য ছুটি চায়, আরেকজন বলবে না আমি কাজ করব। কি যে আমাদের অধঃপতন, আমরা এক হতেই পারি না। আর ভগবান আমার সামনে জুটিয়ে দেন দৃষ্টান্ত। একবার নারায়ণগঞ্জ থেকে আসছি, ওখানে একটি ছেলে মেয়ের গায়ের ওড়না না বোরখা একটি কনস্টেবলের গায়ে লেগেছিল। আর সেই কনস্টেবলটাকে কি মার, কুড়ি পঁচিশ জন মিলে তাকে একেবারে ফুটবল করে ফেলল, মেরে পিষে দিল। তখনও পুরোপুরি ইংরেজি আমল, এখনকার মতো একজনও দেশের লোক মন্ত্রী হয়নি। ওই দেখলাম। আর সকালে গোয়ালন্দে স্টিমার থেকে নামবার সময় দেখি এক সাব ডেপুটি তার বউ নিয়ে আসছে। এমন সময় কে একজন তার বুক চেপে ধরেছে, আর সকলে বলছে বউকে যেমন মেম সাজিয়ে নিয়ে বেড়াও, করবে না, বেশ করেছে। আমি ভাবতে লাগলাম, কেউ যদি অন্যায় করে থাকে তার কি ক্ষমা নেই? তাকে কি এমন করে অপদস্থ করতে হয়? আমি ভদ্রলোকের পিছনে পিছনে গেলাম। একটু তফাতে এসে ভদ্রলোক স্ত্রীকে বকতে লাগলেন, তুমি অত লোকের মধ্যে চেঁচালে কেন, চেঁচালে কেন? এই তো আমাদের অবস্থা। আর একবার দেখেছিলাম পোড়াদহ স্টেশনে একটি মেয়ে পায়খানায় গেছে, একটা পুরুষ সেই দিকে ঢুকলো এবং সে সরতে সরতে এমন জায়গায় চলে যাচ্ছে যেখানে পুরুষটিরই সুবিধা হয়। পরে তাড়া দিতে লোকটি মাঠের মধ্যে দৌড় দিল। লোকটি চলে যাবার আধা ঘন্টা পর পর্যন্ত মেয়েটি কাঁপতে লাগলো। কিন্তু তারপর ওই দিনই ব্যান্ডেলে দেখলাম কাছা দিয়ে জামা কাপড় পরা একটি মেয়ে মানুষ, বোধহয় মারাঠি হবে, একটা পুরুষকে পায়ের জুতো খুলে চটাপট চটাপট মার। পুরুষটা ছুটে পালালো। কেউ কোনো কারণ বুঝতে পারল না। মুখ ধোবার সময় মেয়েটির গায়ে জল লাগিয়েছিল, এই বোধহয় অপরাধ। এই মারাঠা জাতটাও একসময় আমাদের মতো ছিল, কিন্তু শিবাজি এসে এদের গড়ে দিয়ে গেলেন। সন্ধ্যায় কথা হচ্ছিল শ্রীশ্রীঠাকুর, এরকম মানুষ আছে, তাদের হয়তো কোনো মেয়েকে খুব ভালো লাগলো, কিন্তু অ্যাপ্রোচ করবার সাহস নেই, ভয় পায়, অথচ মনে মনে তার জন্য অভাব বোধ করে, টানটা ছাড়তে পারে না। আর তার অভাব মেটাতে চায় আরেকজনকে দিয়ে, যাকে ভালোবাসে না, যা সে পছন্দ করে না দেখাচ্ছে, তাই যেন খুব ভালোবাসে। তাদের সবই এমনি উল্টো। সেখান থেকে ঘা খেলো, গেল অন্যত্র। কাউকে হয়তো মা বোন বলে ভালোবাসতে আরম্ভ করলো, খুব মিশে পড়লো, কিন্তু তলে তলে রইল শয়তানি। এরকম এদের সুরত পৈতের মতো জড়া পাকিয়ে যায়।
ডিস্টর্ট হয়ে পড়ে। এরা সব কিছু বোঝে উল্টো। কেউ হয়তো তাকে বলল ওখান থেকে লাফ দিও না, সে সোজাভাবে কথাটা কিছুতেই নিতে পারবে না, ভেবে নেবে তাকে বুঝি অপমান করা হচ্ছে। একটা জিনিস তার হয়তো খুব ভালো লেগেছে, তখন সে দেখবে তা যেন সে পছন্দ করে না, ভিগোরাসলি অপোজ ই অর্থাৎ জোরের সঙ্গে প্রতিবাদী করতে থাকবে। এরকম যাদের হয় তাদের শোধরানো মুশকিল। এরা জেন্টেলম্যানলি পোজ অর্থাৎ ভালো মানুষের চাল নিয়ে চলে, খুব মিল্ড নম্র মোলায়েম কায়দাকরণ করে চলে, অর্থাৎ কপটতায় ভরা এদের সারা বড় কষ্টকর। আর এরকম আছে ড্যামেজড বিধ্বস্ত, যেমন বিল্বমঙ্গল, এরা হয়তো কারোর জন্য একেবারে উন্মাদ হয়ে ওঠে, কোনো দিকেই খেয়াল রাখে না, ডিবাউসড লাইফ লিড করে। কিন্তু একটা নৌকার মধ্যে একটা ফুটো হলে সেই ফুটো জায়গায় একটা গোজা দিয়ে দিলে যেমন যে নৌকা, সেই নৌকা আগে যেমন পাঁচশো মণ মাল বইতে পারত তেমনি পারে। এদেরও সেই রকম, ওই ফুটোটা যদি একটিবার ঠিক করে দেওয়া হয়, সুপিরিয়র বিলাভডে অ্যাটাচড হয়, তবে নর্মাল মানুষ হয়ে দাঁড়ায়। তাই ড্যামেজড অর্থাৎ বিধ্বস্ত সুরত অনেক ভালো। একটা মানুষ যখন বলে সংসার নিয়ে পেরে উঠছি না, অভাব অভিযোগ, দুঃখ কষ্ট, ছেলে পেলে অবাধ্য ইত্যাদি, তখন বুঝতে হবে তার কোনো অবসেশন আছে, সেই জন্য সব নিয়ন্ত্রণ করতে পারে না। একে বলে মায়া। মায়া আমাদের পরিমাপিত করে তোলে, জীবন সংকীর্ণ গণ্ডির মধ্যে নিয়ে যায়। এ হলো বৃত্তির খেলা। বৃত্তাকার, তাই বলে বৃত্তি। বৃত্তির মধ্যে মানুষ যখন থাকে তখন চলার পথ পায় না। প্রকৃতপক্ষে জরা মৃত্যু ছাড়া আর কোনো দুঃখ নেই। অন্য যা কিছু জীবনে আসে তা আমাদের বলে আমাদের গ্রহণ করো, আমাদের দিয়ে তুমি পুষ্টি সংগ্রহ করো। সব কিছু আসে আমাদের সার্ভ করতে। আমাদের প্রিন্সিপাল থাকলে ওরাই খোরাক হয়ে দাঁড়ায়। যাই আসুক না কেন আমরা ঘাবড়াই না, ওদের জীবন বৃদ্ধির কাজে নিয়োগ করতে পারি। এক দাদা পরোপকার ও দেশ সেবার কথা তুললেন। শ্রীশ্রীঠাকুর ভালো মন্দ যাই করি না কেন প্রিন্সিপাল না থাকলে কিছু সংহত হয় না। সি আর দাস যখন লিডার হয়ে গেলেন একজন বিশিষ্ট নেতার, তখন মনে মনে ক্ষোভ হয়েছিল। তিনি আমার কাছে এসে বলেছিলেন, দেশ আমাকে চাইল না, দেশের জন্য আমি এত করলাম। আমি বললাম, তা তো হবেই, আপনি তো কাউকে ফুলফিল করার জন্য এসব করেননি। প্রথমে উনি কথাটা বুঝতে পারেননি, পরে মৃত্যুর আগে বুঝেছিলেন। আমরা যদি কারো উপকার করতে যাই এবং কোনো প্রত্যাশা রাখি, তখনই সে রিজিড অর্থাৎ কঠোর হয়ে ওঠে। ভাবে, ওহ তুমি তিন পয়সা দিচ্ছ পাঁচ পয়সা পাবার লোভে। সেসব চালাকি খাটছে না। আত্মস্বার্থ আত্মপ্রতিষ্ঠার জন্য কাজ করলে অমন না হয়ে পারে না, কিন্তু ইষ্টস্বার্থ ইষ্ট প্রতিষ্ঠার জন্য করলে অন্যে তোমার ইষ্টের প্রতিও সেই সঙ্গে সঙ্গে তোমার প্রতি অনুরক্ত হয়ে ওঠে।
তুমি হয়তো বললে, ভাই তোমাকে যা পারলাম দিলাম, তোমার কাছ থেকে আমি এ আর ফিরে চাইনে। ভাই আমার দশা ওই রকম ছিল, তার দয়ায় আমি এখন সব বুঝেছি, সার্থক হয়েছি। এতে মানুষ অটোমেটিক্যালি গ্রেটফুল হয়। কোনো মানুষ এতেও যদি ভালো না হয়, তবে বহুদিন ধরে ইষ্টানুগ সেবা ও অনুধাবন করলে ঠিক হয়ে যায়, যদি কিনা জন্মগত ব্যর্থতা না থাকে। প্রকৃতির নিয়মই এরকম। তুমি হয়তো তোমার স্ত্রীর ডালে ফোড়ন দিয়ে দিচ্ছ, তরকারি করছো, ছেলে মেয়ে রাখছো, অথচ তোমার পুরুষত্ব নেই। তোমার স্ত্রী তখন তোমাকে পেয়ে বসবে, তোমার উপর দৌরাত্ম্য করবে, তোমার জন্য এতটুকু ভাববে না, তোমার কথা শুনবে না। কিন্তু তুমি যদি বলো তোমার মতো কত মেয়ে আছে, তুমি যদি আমার মা বাবার সেবা না করো তুমি আমার কেউ নও, দেখবে তোমার স্ত্রী আপনা থেকেই ঠিক পথে চলবে। মানুষকে বৃত্তিমাফিক সেবা করার ফলে উভয়েরই সর্বনাশ হয়, কিন্তু শ্রেয় কাউকে ফুলফিল করার জন্য যদি সেবা করা যায়, সকলেই মঙ্গলের অধিকারী হয়। যতীনদা একজন দেখে কি করে বুঝবো যে ইনি আমার গুরু হবার উপযুক্ত কিনা? বিশ্বাস আসবে কি করে? শ্রীশ্রীঠাকুর, দেখা মাত্রই কি বোঝা যায়? কেউ কেউ পারে, তবে সঙ্গ করলে বোঝা যায়। সঙ্গাত সঞ্জায়তে শ্রদ্ধা শ্রদ্ধয়া দৃষ্টিশুদ্ধতা দৃষ্টি শুদ্ধের্হি বিশ্বাস বিশ্বাসাৎ নির্বিচারতা নির্বিচরাৎ ভবেৎ প্রেম প্রেমণশ্চাত্মসমর্পণম। সঙ্গ করলে শ্রদ্ধা আসে, শ্রদ্ধার ফলে দোষদর্শন দূর হয়ে যায়। ভালোটাকে মন্দ বলে দেখার প্রবৃত্তি থাকে না, আর মন্দ বলে কিছু দেখতেও পাই না। তারপরে আসে বিশ্বাস। বিশ্বাস আসলে আমরা প্রশ্নশূন্য হয়ে দাঁড়াই, তৃপ্তিতে আমাদের মন ভরে যায়। এতে জন্মে প্রেম, ভালোবাসা, টান, আর প্রেম আত্মসমর্পণে পরিণত হয়। প্রিয় ছাড়া আমরা আর কিছু জানি না। শ্রীশ্রীঠাকুর হরেন্দাকে ডেকে একজন রোগীর জন্য আটটা কমলা আনতে দিলেন। ইষ্টপ্রাণতা প্রসঙ্গে কথা উঠল। বললেন, ইষ্টপ্রাণতা তিন রকমের। সবচেয়ে ভালো হলো প্যাশন পারভেডিং অ্যাটাচমেন্ট, যে বৃত্তি আমাকে ইষ্টকে ফুলফিল করে না, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। আর যা কোনো না কোনোভাবে ইষ্টকে ফুলফিল করে সে সম্বন্ধে আমার কোনো প্রশ্ন নেই, করবই। আর একরকম প্রবৃত্তির সঙ্গে আপোষকারী, আমার কমপ্লেক্সের সঙ্গে যতটুকু খাপ খায় ইষ্টকে ততটুকু ফলো করি। আর নিকৃষ্ট হচ্ছে প্যাশনেট, এখানে ইষ্টকে আমার বৃত্তির ফুলফিলমেন্টের জন্য ইউটিলাইজ করি। ঠাকুর, আমি তোমায় কত ভক্তি করি, ডাকি, দিন রাত কাঁদি, ঠাকুর ওই মেয়েটার সঙ্গে আমার বিয়েটা যদি ঘটিয়ে দাও তাহলে তুমি প্রকৃত ঠাকুর, তবে তোমার ভোগ দেব ইত্যাদি।
এরপর কেষ্টদা, ভোলানাথ দা প্রভৃতি এসে পড়লেন। আজ সারাদিন শ্রীশ্রীঠাকুর কেষ্টদার কথা বারবার জিজ্ঞাসা করছেন। কেষ্টদা আসতেই কি স্ফূর্তি, বললেন, আমি ভাবছিলাম আপনি হারিয়ে গেছেন নাকি। কেষ্টদা ও উপস্থিত সকলেই হেসে ফেললেন। শ্রীশ্রীঠাকুরও সঙ্গে সঙ্গে হাসতে লাগলেন। ভোলানাথ দা পায়ের ব্যথার কথা জানলেন। শ্রীশ্রীঠাকুর আনন্দে আবেগে বলতে লাগলেন, আপনি ওই ন্যাংরা পা নিয়ে যা করে এসেছেন সে তো একটা অমানুষিক কাণ্ড, আমি তো ভাবতেই পারি না। শ্রীশ্রীঠাকুরের মুখে এরকম প্রাণ মাতানো কথা শুনলে দুনিয়ার দুঃখ কষ্ট সব ভুলে যেতে হয়। যারা শোনে, যারা দেখে, তাকে তারাই শুধু বোধ করতে পারে এর মর্ম। শিরায় শিরায় আনন্দের ঢেউ খেলে যায়। বিশ্বগ্রাহী ব্যগ্রতা নিয়ে নিখিলের রন্ধ্রে রন্ধ্রে তাকে প্রতিষ্ঠা করার উন্মাদ আকাঙ্ক্ষা তাদের উদ্বেল করে তোলে। তেসরা কার্তিক শুক্রবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, বিশ অক্টোবর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। রাত্রিবেলা যতীনদা, কেষ্টদা, অমর ভাই প্রভৃতি বসে আছেন। শ্রীশ্রীঠাকুর আর্যদের প্রত্যেকটা জিনিস যে কতখানি এক্সপেরিমেন্টের ফল এবং এরা যে কত বড় সায়েন্টিফিক রেস, আমি যতই ভাবি ততই ভক্তিতে আমার মাথাটা নুয়ে পড়ে। নানাবিধ সদাচার, হোম ইত্যাদির কথা বলতে লাগলেন। প্রত্যেকটি সদাচারের হাইজেনিক ইফেক্ট আছে। অজ্ঞাত কুশলের কারো হাতে খেতে নেই। শরীরের জন্য খাওয়া দাওয়া সম্বন্ধে বিশেষ সাবধান হওয়া দরকার। কার যে কি ডিজিজ আছে তা তো জানা নেই। একজন হয়তো নিজে ইমিউনি, কিন্তু তার হাতে কিছু খাবার ফলে আরেকজন হয়তো সংক্রমিত হলো। সব পাকি শ্রেয়। দোকানের খাবার না খাওয়াই ভালো। সদাচারবিহীন বিপ্রের হাতেও খেতে নেই। অন্যের বিছানায় শোয়া উচিত নয়, অন্যের সঙ্গেও শোয়া ঠিক নয়। আরেকজনের কাপড় পরতে নেই। গনোরিয়া রোগীর কাপড় পরে অনেকের গনোরিয়া হয়েছে তা আমি জানি। সেবার মেথরদের সঙ্গে একসঙ্গে খেলো, কিন্তু ওর ফলে যে কতজন কত ডিজিজ ক্যারি করেছে তার কি ঠিক আছে? ছোটবেলা থেকে ভাই ভাই একসঙ্গে খেয়ে তাই মিল থাকে না, আর আর একদিন দুদিন একসঙ্গে খেলে যদি মিল হতো তাহলে তার কথাই ছিল না। প্রায়শ্চিত্তে গোমর খায়, গোমর দিয়ে ঘর লোপে। আমরা হয়তো ভাবি অনর্থক, কিন্তু গোমরের মতো ব্যাকটেরিয়া ফাজ খুব কমই আছে। অর্থাৎ গোমরের মধ্যে এরকম জিনিস আছে যা ব্যাকটেরিয়া নষ্ট করে খেয়ে ফেলে। প্রসঙ্গক্রমে বললেন, অনুলোম বিয়েটা ভারী চমৎকার জিনিস। যতীনদা, এখনই দু তিনশো অনুলোম বিয়ে যদি হয়ে যায়? শ্রীশ্রীঠাকুর, না, এখন বেশি নয়, আরও খানিকটা অগ্রসর হয়ে করাই ভালো। এরপর শ্রীশ্রীঠাকুর যতীনদাকে কয়েকটি মেয়ের জন্য ভালো পাত্র দেখতে বললেন। সেই প্রসঙ্গে বললেন, যেখানে যাবেন লক্ষ্য রাখবেন বিয়েগুলি যেন ঠিক মতো হয়।
চৌঠা কার্তিক শনিবার তেরোশো ছেচল্লিশ বঙ্গাব্দ, একুশে অক্টোবর উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ। সকালে শ্রীযুক্ত খেপুদার বারান্দায় শ্রীশ্রীঠাকুর একখানি বেঞ্চে বসে আছেন প্রশান্ত বদনে। বাবলা গাছের ফাঁক দিয়ে হেমন্তের স্নিগ্ধ কিরণ এসে লুটিয়ে পড়েছে পায়ের তলে। আশেপাশে বহু মা ও দাদারা দাঁড়িয়ে আছেন। শ্রীশ্রীঠাকুর যাজন সম্পর্কে বললেন, যাজন হলো দৈনন্দিন জীবন চালনার পথ বাতলে দিয়ে ইলেক্ট করে অ্যাক্টিভলি আইডিয়ালে ইন্টারেস্টেড করে তোলা। ঠাকুরের কথা কওয়া লাগে শেষে। আগে যদি বলতে শুরু করো ঠাকুর না হলে কিছু হবে না, সেটা তোমার পক্ষে সত্য হলেও তার কাছে কি যাই করো না কেন তার প্রবলেমের মধ্য থেকে যেতে হবে, সেখান থেকে গেঁথে তোলা লাগে, তবেই শক্ত হয়। দেখেন না ভিত থেকে লোহা দিয়ে গেঁথে তুললে কেমন শক্ত হয়। যেখানে যা নিয়ে আছে তা থেকে আরম্ভ করতে হবে। তোমার প্রতি ইন্টারেস্টেড হওয়ার সঙ্গে সঙ্গে তোমার আইডিয়ালে ইন্টারেস্টেড হবে। মন্থন দা, মেয়েদের ক্ষেত্রে কেমন? শ্রীশ্রীঠাকুর, মেয়ে তো আর পুরুষ না, তাকে মেয়ের বৈশিষ্ট্য বজায় রেখে চলতে হবে। মেয়েরা তো যেখানে সেখানে যাজন করে বেড়াতে পারে না, বিধিসঙ্গতভাবে পরিবারের সেবা শুশ্রূষার মধ্য দিয়ে তাদের সব। তা না করে তথাকথিত প্রগতিবাদী মেয়েদের মতো চললে তারা বৈশিষ্ট্য হারিয়ে ফেলে। একটি দাদা বলেছিলেন, সত্যয়নী ব্রত গ্রহণের প্রয়োজনীয়তা বুঝি, কিন্তু কি নিয়ে কি করে চলবো তাই ভাবি। শ্রীশ্রীঠাকুর, যেমনভাবে খাওয়া দাওয়া চলে তেমনইভাবেই স্বস্থয়নী আরম্ভ করে দিতে হয়, দিয়ে ভাবতে হয় কি করা যায় না যায়, তবেই করা যায়।
ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আমাদের ভিডিও আলোচনা শুনেছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যদের সাথে পরম দয়ালের অমীয় বাণীগুলি শেয়ার করুন। এমন আরও আলোচনা পড়তে পারেন আমাদের ওয়েবসাইটে, ভিজিট করুন W W W dot Istokathan dot com. পরবর্তী ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখুন। সবাইকে আগামী পর্বের আলোচনা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু।